তিন বছর না যেতেই ঝর্ণার মতো পানি পড়ছে দৃষ্টিনন্দন টানেলে। এই তথ্যের সঙ্গে একটি টানেলের সদৃশ্য স্থানের ছবি দিয়ে জনকণ্ঠের লোগোসহ একটি ফটো কার্ড ফেসবুক জুড়ে ভাইরাল। এতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা টানেলের ছবিটি মনে করেছেন কর্ণফুলী টানেলের। ফ্যাক্টওয়াচ অনুসন্ধানের তথ্য বলছে, যে টানেল দিয়ে পানি চুইয়ে ভেতরে প্রবেশ করছে এটি বান্দরবন বাস স্ট্যান্ড থেকে হাফেজগোনা কেন্দ্রীয় বাস টার্মিনাল যাওয়ার সাথে মানে যাওয়ার পথেই নির্মিত পাঁচশো ফুট দৈর্ঘ্যের টানেল। দর্শক, আপনারা যে ভিডিওটি দেখেছেন পানি চুইয়ে পড়ছে এবং এই ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, এটি মূলত বান্দরবন টানেলের কর্ণফুলী টানেলের নয়। তাই সঠিক তথ্য প্রচার করুন।